বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ শনিবার দুই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। তো সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখতেই পারছেন গাড়িটি খুবই সীমিত বাজেটের গাড়ি। আজকের গাড়িটা খুবই সীমিত বাজেটের একটা গাড়ি। দেখেন রানিং চাষে চলতেছে গাড়িটি, গাড়িটি রানিং চাষে চলতেছে। তো গাড়িটির সাথে একটি মাস্কিউ রোটার আছে, গাড়িটির সাথে একটি মাস্কিউ রোটার আছে। রোটারটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, গাড়ির সাথেই নেওয়া। তো রোটারটি আটচল্লিশ বেলেটের রোটার, আর রোটারের ব্লেডগুলো নতুন লাগানো হয়েছে, ব্লেডগুলো নতুন লাগানো হয়েছে। আর গাড়িটার model TAFE forty five D I, গাড়িটার model TAFE forty five D I, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার আঠারো সালের শুরুতে মার্কেট থেকে নেওয়া হয়েছে, আঠারো সালের শুরুতে মার্কেট থেকে নেওয়া হয়েছে। বর্তমানে এখনও গাড়িটা রানিং চাষে চলতেছে। গাড়িটা দেখতেই পারছেন ওভারঅল মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আসছে। তো আমি সবাইকে বলবো যাদের বাজেট সীমিত তারা এই গাড়িটা নিতে পারবেন। তো অল্প বাজেটের গাড়ি কিনা নিয়ে যান বাড়ি, আর করেন না দেরি। এটা হলো আমার একটা কমন ডায়লগ, অল্প বাজেটের গাড়ি কিনা নিয়ে যান তাড়াতাড়ি, এই হলো আমার একটা কমন ডায়লগ। তো গাড়িটার বর্তমানে কোনো ইঞ্জিনে কোনো গ্যাস নেই, দেখতেই পাচ্ছেন রানিং স্টার্ট দেওয়া হয়েছে, রানিং স্টার্ট দেওয়া হয়েছে। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সেও কোনো কাজ নেই, আর ফুয়েল পাম্পে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পের কাজ করানো আছে, আর ইঞ্জিনেরও কাজ করানো আছে। গাড়িটা শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। বড় চাকাগুলোর বিট একশো থেকে নব্বই পার্সেন্ট বিটের মতো রয়েছে। আর লাঙ্গলটা আপনাদেরকে উঠায় নামায়া দেখানো হচ্ছে, দেখেন লাঙ্গলটা উঠায় নামায়া দেখানো হচ্ছে আপনাদেরকে। তো এরকম রানিং গাড়ি যারা অল্প বাজেটে খুঁজতেছিলেন, যাদের বাজেট সীমিত, যারা ভাবতেছেন অল্প বাজেটে গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার, বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। তা আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে গাড়িটা নিতে পারবেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া ভিডিও বিজ্ঞাপনের নাম্বারে আপনারা যে কোনো ধরনের নতুন পুরাতন গাড়ি আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন, তো অধীর আগ্রহে রয়েছেন দামের অপেক্ষায়। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মাস্কিউ আটচল্লিশ বেলেটের রোটার সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।